তবে এবার একটু ছোট্ট করে তুলনা করব। কার সঙ্গে তুলনা করব না, এই যে Eurofighter Typhoon এর সঙ্গে রাফালের কি কোনো তুলনা আসে? আমরা এই বিষয়গুলো সম্পর্কে এবার দেখানোর চেষ্টা করব, একটা ছোট্ট তুলনা করব আমি।
আজ আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম শক্তিশালী multirole fighter jet Eurofighter Typhoon নিয়ে। গতি, শক্তি আর প্রযুক্তির এক অসাধারণ সমন্বয়, যাকে বলা হয় আকাশের সুপার কম্পিউটার। চলুন জেনে নেওয়া যাক এর অদ্ভুত সব ক্ষমতার গল্প। Eurofighter Typhoon একটি four point five generation multirole combat jet, যা তৈরি করেছে তিনটি দেশ, জার্মানি, ইতালি এবং যুক্তরাজ্য। এর নকশায় আছে ডেল্টা উইং আর ক্যানার্ড ডিজাইন, যা জেটটিকে করে তুলেছে অত্যন্ত ফুরফুরে, দ্রুত এবং আকাশে যে কোনো দিক ঘুরে দাঁড়াতে সক্ষম।
ইঞ্জিন এবং গতি, টাইফুনের কি রয়েছে? টুইন ইঞ্জিন রয়েছে, সর্বোচ্চ গতি মার্ক টু পয়েন্ট জিরো। আর রাফালের গতি কত? টুইন ইঞ্জিন রয়েছে, মানে দুটো ইঞ্জিন রয়েছে, সর্বোচ্চ গতি মার্ক ওয়ান পয়েন্ট এইট। গতি এবং পাওয়ারে টাইফুন খানিকটা এগিয়ে।
এই যোদ্ধাকে শক্তি যোগায় Eurojet E Z two hundred turbofan engine. এর সর্বোচ্চ গতি মাক টু এর বেশি, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণ। মাত্র কয়েক সেকেন্ডেই এটি পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় পৌঁছাতে সক্ষম।
এই যে বাংলাদেশ এয়ারফোর্স চিফ ওখানে গেছিলেন, অনেক লোকের সঙ্গে কথা বললেন, ওখানে উনি বললেন না আমি এখানে টাইফুনের জন্য যাব। আমি উনিও হয়তো ওর সিস্টেমগুলো দেখে, ওদের পারফরমেন্সগুলো দেখে, ওদের অ্যাক্রোব্যাটিক্স দেখে ওরা বলছেন আমি টাইফুনে যাব। টাইফুনে আপনি ম্যাক টু জিরো, তার মানে হাইপারসনিক এটা আছে, নো ডাউট অ্যাবাউট it, মানে যে আমাদের ধ্বনি আছে, সাউন্ড আছে, ওর গতি থেকে টু টাইমস মোর।
হুম
ইউরোফাইটারের সবচেয়ে বড় শক্তি এর অভ্যন্তরীণ কম্পিউটার সিস্টেম। এতে আছে A E S A radar, avionics fusion system, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার, দুইশো পঁচিশটিরও বেশি ডেটা লিঙ্ক সেন্সর। পাইলটকে শুধু সিদ্ধান্ত দিতে হয়, বাকিটা করে নেয় টাইফুন নিজে। টাইফুন বহন করতে পারে প্রায় আট টনের বেশি অস্ত্র। এর মধ্যে রয়েছে Meteor long range missile, AMRAAM, ASRAAM, Brimstone, Storm Shadow cruise missile এবং একটি twenty seven M M Mauser cannon.
তার আগে আমরা যে আলোচনাটা করছিলাম যে র্যাডার এবং সেন্সারের নিরিখে কে এগিয়ে, রাফাল নাকি টাইফুন, আমি এই জায়গাটাতে এবার একটু দেখাতে বলবো চিত্র সাংবাদিককে যে এই গ্রাফিক্সটা একটু দেখাবো। প্রথমে টাইফুনটা দেখাই, অত্যাধুনিক ইলেকট্রনিক অ্যাটাক সক্ষমতা কি না রাফাল। রাফাল কি হচ্ছে? নির্ভরযোগ্য মাল্টি টার্গেট ট্র্যাকিং। দুটোই আধুনিক, টাইফুন এবং রাফাল, তবে টাইফুনের এমকে টু রাডার প্রযুক্তিগতভাবে আরো উন্নত।
এটি একই সাথে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশন পরিচালনা করতে পারে। ইউরোফাইটার ইতিমধ্যেই বহু দেশে ব্যবহৃত হচ্ছে। যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Qatar, Saudi Arab সহ আরও অনেক দেশে। ইরাক ও সিরিয়ায় আইএসআইএস বিরোধী মিশনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে টাইফুনকে এত বিশেষ বানায় কি? এর উত্তর সহজ: গতি, প্রযুক্তি, সেন্সর এবং অ্যাভিওনিক্স সব মিলিয়ে একটি ব্যালেন্সড সুপার ফাইটার। এটি শুধু যুদ্ধ করতেই নয়, শত্রুর উপস্থিতি শনাক্ত করতেও অসাধারণ দক্ষ। এটাই ছিল ইউরোফাইটার টাইফুনের অবিশ্বাস্য কিছু তথ্য। আপনার কি মনে হয়, টাইফুন কি এফ থার্টি ফাইভ বা রাফায়েলের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও দুর্দান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।